তলাআল বাদরু আলাইনা। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারবার, মনে পড়ে যতবার খুশি লাগে ততবার, সেটাই হচ্ছে ঈদ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন তথা পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করা প্রতিটি মুমিন মুসলমানের ইমানের দাবি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো মিশরে পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন। বারোই রবিউল আউয়াল এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার এই জন্মদিনকে কেন্দ্র করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে উদযাপন হয়ে থাকে পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারই ধারাবাহিকতায় মিশরেও উদযাপন হয়ে থাকে ঈদে মীলাদুন্নবী। সেই মিলাদুন্নবীর অনুষ্ঠান দেখতে রওনা হয়েছি আমি এবং প্রিয় এনাম ভাই ও ফারাবি ভাই। আজকে আমাদের গন্তব্য মিশরের রাজধানী কায়রোর দাররাসা এলাকায়। এখানেই অবস্থিত মসজিদে সালেহ জাফরি। মিশরের বিভিন্ন প্রান্ত থেকে নারী পুরুষ শিশু এসে জমায়েত হয় এই স্থানে। এখান থেকেই পবিত্র ঈদ মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে তারা বের করে এক বিশাল আনন্দ র্যালি, যার শেষ হয় মিশরের জাতীয় মসজিদ মসজিদে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রাঙ্গণে গিয়ে। এবং এই র্যালিটি সুন্দরভাবে সম্পূর্ণ হওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তাও দেওয়া হয়ে থাকে। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বর্তমান বিশ্বের এবং মিশরের যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরামগণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আরদুল আম্বিয়া নীলনদ ও পিরামিডের দেশ মিশর থেকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মিশরের রাজধানী কায়রোতে। আমার পিছনে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদে সলে জাফরি। এখান থেকে পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মিশরীয় মানুষগণ এবং যারা সুফি তাত্ত্বিক রয়েছে তারা একটি জশনে জুলুস বের করেছে। ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা কিভাবে পালন করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এখান থেকে একটি র্যালি বের করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় প্রশংসায় তারা মসজিদে হোসাইনে যাবে, সেখানে গিয়ে তাদের জশনে জুলুসের র্যালি শেষ হবে। তো আমরা আপনাদেরকে নিয়ে যাব সেখানে, আমাদের সাথেই থাকুন।
আরবদের হাজার বছরের ইতিহাস, যেভাবে তারা মদিনার সর্বস্তরের মানুষ সমবেত হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানিয়েছিল, ঠিক সেভাবেই আজকে দেখতে পেলাম মিশরের এই জমিনে। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মিশরের জমিনে পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন দেখতে দেখতে চলুন সংক্ষেপে আমরা জেনে নেই ঈদে মীলাদুন্নবী পালনের তাৎপর্য। ঈদ, মিলাদ, নবী তিনটি শব্দযোগে দিবসটির নামকরণ করা হয়েছে। ঈদ অর্থ আনন্দ, মিলাদ অর্থ জন্ম, আর নবী অর্থ অদৃশ্যের সংবাদদাতা বা বার্তাবাহক। তাহলে ঈদে মিলাদুন্নবীর অর্থ দাঁড়ায় নবীর জন্মদিনের আনন্দ উৎসব, যা প্রতি বছর বারোই রবিউল আউয়ালে অনুষ্ঠিত হয়ে থাকে। এই দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে প্রসিদ্ধ তাবি হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা হাসান আল বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদিত্তু লাউ কানা লি মিসলু জাবালি উহুদিন যাহাবান ফাআনফাকতুহু আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ যদি আমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকত, তাহলে তা আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে খরচ করতাম। সকল ঈদের ঈদ ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের ঈদ।
মহান আল্লাহর রহমতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় মানবতার মুক্তির দূত রহমাতাল্লিল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে শুভাগমনের আনন্দকেই ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়, যার নূরের আলোয় সারা পৃথিবী আলোকিত হয়েছিল। তিনি এসেছেন আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের আলো হয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা তাকে প্রসবের সময় এমন এক নূর প্রকাশ পেতে দেখলেন যার আলোয় সিরিয়ার প্রাসাদগুলো দেখা যাচ্ছিল। ও ইন্না উম্মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআত হিনা ওয়াদাতহু নূরান আদাআত লাহু কুসুরাশ শাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উৎসব আল কোরআন দ্বারা স্বীকৃত রয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, তোমরা আল্লাহর অনুগ্রহ ও তার দয়াপ্রাপ্ত হয়ে আনন্দ প্রকাশ করো। এটি উত্তম সেই সমুদয় থেকে যা তারা সঞ্চয় করেছে। সূরা ইউনুস আটান্ন নং আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা পালনের মাধ্যমে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সোমবার দিন রোজা পালন সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি উত্তরে বলেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে। মুসলিম শরীফ এগারোশো ষাট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরাও মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছেন। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজরত আমির আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে উপস্থিত হয়ে দেখতে পেলেন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাত উপলক্ষে খুশি প্রকাশ করে সন্তানাদি এবং আত্মীয় স্বজন, জাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশীদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের ঘটনাগুলো শোনাচ্ছেন এবং বলছেন, এই দিবস অর্থাৎ এই দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে তাশরিফ এনেছেন এবং ইত্যাদি ইত্যাদি ঘটেছে।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে খুশি হয়ে বললেন, নিশ্চয়ই আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন। তাই আসুন পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা গুরুত্ব অনুধাবন করে আমরা নফল রোজা রাখি, দান সদকা করি।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার? তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। মামা, আমরা এখন কোথায় আছি?
আমরা এখন ঈদে আজম, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেছি মিশরের কায়রোর জমিনে। এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে আমাদের সকলের প্রিয় আকা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী উপলক্ষে এখানে ঈদে আজম, ঈদে মিলাদুন্নবী এবং জশনে জুলুস উদযাপন হচ্ছে। আমরা এখানে শরীক হয়েছি আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মিশরের পবিত্র ঈদে মীলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন দেখতে দেখতে আমরা মসজিদে সলে জাফরি থেকে মসজিদে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রাঙ্গণে চলে এসেছি। এখানেই সমাপ্ত হয়েছে আজকের এই উদযাপন। পরিশেষে একটি কথাই বলতে চাই, ওয়া আহসানু মিনকা লাম তারা কত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। আপনার চেয়ে উত্তম কোনো চোখ কাউকে দেখিনি, কোনো নারী আপনার চেয়ে সুন্দর কাউকে জন্ম দেয়নি। সৃষ্টি করেছেন প্রভু আপনায় সকল ত্রুটি মুক্ত করে, মনে হয় যেন সৃজিলেন আপনাকে, চেয়েছেন আপনি যেমন করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মসজিদে সলে জাফরি থেকে আমাদের ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুস শুরু হয়ে মসজিদে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুতে এসে শেষ হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।